আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাকে অনেকে কমেন্টস করেন যে ভাই দালালের নাম্বার দেন অথবা মিডিয়ার নাম্বার দেন। আমি বিভিন্ন বিষয়ে আপনাদের পরামর্শ দিয়ে থাকি। তো আমি আজকে এমন একটা ট্রিক্স আপনাকে বলবো, আপনি দালালকে খুঁজে পাবেন সেখানে গেলে। তো আমি সরাসরি কোনো কন্ট্যাক্ট ইনফরমেশান দিচ্ছি না, কারণ এটা ওয়ার্ল্ড ওয়াইডভাবে সবাই দেখবে, যার কারণে এগুলো যেহেতু আইনের আওতায় পড়ে না, এগুলো বেআইনি কাজ, যে কোনো মানুষকে অবৈধভাবে বিদেশে নিয়ে যাওয়া। সো যার কারণে এখানে আমি যদি সরাসরি কোনো ঠিকানা দেই বা লোকেশন বলি, তাহলে দেখা যাচ্ছে শুধু আপনি যাবেন না, সেখানে পুলিশও হানা দেবে হয়তো বা টাকা নেওয়ার জন্য, কারণ অবশ্যই পুলিশের সাথে লিঙ্ক থাকে তাদের। কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে তারা সুযোগ খোঁজে, এই ধরনের কাজ যারা করে তাদের কাছে যাওয়ার জন্য সুযোগ খোঁজে। কিন্তু আমি আপনাকে আজকে এমন একটি ট্রিক্স বলবো যেগুলো খাটিয়ে আপনি যেতে পারবেন, দালাল আপনাদের কাছে এসে হাতছানি দেবে। তো শুধু যারা বসে আছেন, বসে থেকে দালাল খুঁজতেছেন, আপনার দ্বারাই হবে না। বসে থেকে কখনো আপনি দালাল খুঁজে বের করতে পারবেন না। আজ পর্যন্ত যারা আমেরিকাতে এসেছে, এই দেশে যারা এসেছে, শুনবেন তাদের হিস্ট্রি, তারা অনেক কষ্ট করে এসেছে। তারা কিন্তু ঘরে বসেই ভেবে ভেবে তারা চলে আসেনি, তারা বুদ্ধি খাটিয়েছে, তারা পরিশ্রম করেছে, তারা অ্যাডভেঞ্চারের সাথে জড়িত হয়েছে, যুক্ত হয়েছে। তো আমি এর আগেও আমার ইউটিউব চ্যানেলে বলেছিলাম, হয়তোবা অনেকে ভিডিওগুলো দেখেননি, যার কারণে কমেন্টস করতেছেন। সো আমি মূলত অনেকে আমার সাথে যোগাযোগ করতে চান, কিন্তু আমি ব্যস্ততার কারণে আপনাদের সাথে যোগাযোগ করতে পারি না। ফেসবুক পেজে আমার অনেক মেসেজ দেন, কিছু কিছু ক্ষেত্রে আমি রিপ্লাই দেই, অনেক ক্ষেত্রে আমার সময় না থাকার কারণে দিতে পারি না। তো আজকে আমি যে বিষয়টি আপনাদের বলবো, সেটি আপনারা যদি অবলম্বন করেন তাহলে মিডিয়া আপনার কাছে এসে হাতছানি দেবে। আমি দুইটা বিষয়ের কথা বলবো, এই দুইটা বিষয় যদি আপনারা ফলো করেন তাহলে আপনি দালাল ধরতে পারবেন। প্রথমটি হচ্ছে, আপনি ভ্রমণ করার জন্য বিভিন্ন এজেন্সির সাথে যোগাযোগ করুন। বাংলাদেশে যতগুলো এজেন্সি আছে আপনারা লিড জেনারেশন করুন। আপনারা জানলে অবাক হবেন, যারা বৈধভাবে আর এল নম্বরধারী এরাও কিন্তু অনেকে এই কাজগুলো করে থাকে। তারা কিন্তু অবৈধভাবে আমেরিকাতে পাঠায়। দেখবেন একদিক দিয়ে তারা বৈধভাবে ট্যুরিজম কাজ করছে, আরেক দিক দিয়ে দেখবেন অবৈধভাবে তারা উন্নত দেশে পাঠাচ্ছে, তারা সাকসেস হচ্ছে। এই জন্য আমি বলবো আপনারা এই ধরনের এজেন্সিগুলো খোঁজার চেষ্টা করতে হলে অবশ্যই আপনাকে দেখতে হবে ট্যুরিজম বাংলাদেশে কতগুলো এজেন্সি আছে এবং তারা কিভাবে কি প্রসেসে তারা দেশের বাইরে পাঠায়। এবং ফলো আপনি রাখবেন যে অনেকে বলতে পারে যে হ্যাঁ আমরা পাঠাই, বা অনেকে বলতে পারে, তো আপনারা শুধু প্রুফ ডকুমেন্ট সহ আর এল লাইসেন্সধারী সহ আপনারা সমস্ত কিছু চেক করবেন, সে আর এল লাইসেন্সধারী কিনা, সে আগে কেউ কাউকে পাঠাইছে কিনা, আপনারা কনফার্ম হয়ে তারপরে সমস্ত ডকুমেন্ট তার কাছে জমা দিতে পারেন। এটা বললাম প্রথম ধাপের কথা। এবার আসুন দ্বিতীয় ধাপ জেনে নিই। আপনারা সমস্ত বাংলাদেশের যতগুলো জেলা আছে চৌষট্টিটা জেলার মধ্যে আপনারা খুঁজে বের করুন যে সবথেকে আমেরিকাতে কোন জেলার মানুষ গিয়েছে, যে জেলার মানুষ সবথেকে বেশি গিয়েছে অথবা যায়, আপনি সেখানেও কিন্তু মিডিয়া পেতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন। শুধু পেতে পারেন না, আপনি অবশ্যই অবশ্যই পাবেন। এর আগেও আমি বলেছিলাম যে বাংলাদেশের সব থেকে বেশি গিয়েছে নোয়াখালী, এই জেলার মানুষ সব থেকে বেশি গিয়েছে, বিশেষ করে আমিশাপাড়া এবং সোনাইমুড়ি থানার। হয়তোবা আমার এই ভিডিওটা অনেকে দেখতেছেন নোয়াখালী থেকে, আমিশাপাড়া অথবা সোনাইমুড়ি থানা থেকেও দেখতেছেন, সেটা আপনারা জানেন। অনেকে আমাকে কমেন্টস করেছেন যে টাকা বেশি চাচ্ছে তারা। হ্যাঁ, একটু বেশি চাইতেই পারে, কারণ এখন আগের সময় আর এখনকার সময় অনেক চেঞ্জ, অনেক ডিফারেন্ট হয়ে গেছে। সব জায়গায় এখন টাকা বেশি লাগে, ডলারের দাম বেড়ে গেছে, ভিসা হচ্ছে না, তো যার কারণে একটু টাকার অ্যামাউন্টটা তারা বৃদ্ধি করেছে। তো আপনারা এই দুই থানায় যোগাযোগ করুন, আমিশাপাড়া এবং সোনাইমুড়ি থানা, এবং নোয়াখালীতে ট্যুরিজম এলাকাগুলো আপনারা যারা এজেন্সি আছে, ট্যুরিস্ট এজেন্সি, তাদের সঙ্গে কথা বলুন। তাদের সঙ্গে প্রথমে গিয়ে বলবেন না আপনারা কি অবৈধভাবে বিদেশে পাঠান। আপনি আগে তাকে বলুন যে আপনি কোন কোন দেশে পাঠান অথবা সিস্টেমটা কি। তাদের সাথে কথা বলার পর সব শেষে আপনারা একটু সিগন্যাল দিবেন, দেখবেন আপনার সিগন্যালের অনেকে সায় দেবে, আবার অনেকে দেবে না। তো আমি এই জন্য বিষয়টি আপনাকে বললাম যে আমি জানি আমি জানি বর্তমানে প্রায় সিক্সটি পার্সেন্ট যারা ট্যুরিজম সাথে জড়িত তারা ইলিগালি ইউরোপ আমেরিকায় লোক পাঠাচ্ছে। এটা অনেকে অজানা, কারণ প্রকাশ্যে কেউ বলবে না। আমি প্রকাশ্য জানি, আমি অনেক এজেন্সির নাম জানি, ঠিকানা জানি, যারা সরাসরি আমেরিকাতে আপনাকে পাঠাতে পারে। কিন্তু আমি ডাইরেক্ট এখানে যদি বলি তারা প্রবলেমে পড়বে হান্ড্রেড পার্সেন্ট। আমি তাদের সঙ্গে কথা বলেছি, কারণ তারা তো চায় যে তারা মার্কেটিং অর্জন করুক। আমি যদি এখানে ইউটিউবে বলি সমস্ত লোক, অনেক লোক যাবে না। আপনারা আমার এই ভিডিওটি হাজার হাজার মানুষ দেখেন, তো হাজার হাজার না গেলেও অবশ্যই তো একশো জন যাবে, কিন্তু একশো জন গেলে তাদেরই তো মার্কেটিং হবে। কিন্তু মেইন যে বিষয়টি সেটা হচ্ছে তারা চায় না, তারা চায় না বিধায় আমি আপনাদের দিতে পারি না। এটা আপনাকে যে ট্রিক্স অ্যান্ড ট্রিক্স বললাম, এগুলো আপনারা ফলো করুন, দেখবেন মিডিয়া আপনার কাছে এসে হাতছানি দেবে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি অনেক কথাই বললাম, আপনারা এই জিনিসগুলো ফলো করুন। আপনাদের যদি একান্তই ব্যক্তিগতভাবে আমেরিকা আসার নিয়ত থাকে, ঘরে বসে থাকবেন না, আপনারা লিড জেনারেশন করুন, অবশ্যই অবশ্যই মিডিয়া পাবেন। আর যদি কখনো মিডিয়া আমাকে বলে যে আপনারা ডাইরেক্ট কন্ট্যাক্ট ইনফরমেশন দেন বা এখানে প্রচার শুরু করুন, অবশ্যই আমি আপনাদেরকে জানাবো এবং নাম্বার সহ আমি দেব। তো সকলে ভালো থাকুন এই শুভকামনা করি। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।